আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অনেক দিন পর চলে আসলাম। অনেক দিন পর বলতে অনেক মাস পর চলে আসলাম। আর আর এত মাসের জন্য কেন কোনো ভিডিও দেওয়া হয় নাই এখন পর্যন্ত, অনেক দিন থেকে আমি কেন ইন্টারনেট থেকে অনেক দূরে, সেটা সবার সাথে শেয়ার করব। আর আজকে নিয়ে আসলাম একটা রেসিপি, অলরেডি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোগলাই। তো আমি আজকে আপনাদের সহজ একটা রেসিপি দেখাবো, যেটা হচ্ছে আপনারা যদি ময়দা দিয়ে মোগলাই, যেটা সবাই জানেন অন ইন্টারনেট অথবা সবাই বাসায় বানাই খেতে পারেন, বানান সচরাচর। তো আমি আজকে দেখাবো যেটা দিয়ে আমি বানাচ্ছি। আমার বাসায় ময়দা ছিল, বাট আমার আজকে ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমরা সচরাচর যে সিদ্ধ রুটি খাই, ওই রুটিটা দিয়েই কীভাবে বাসায় সহজে মচমচে মোগলাই বানাইতে হয় সেই রেসিপিটা দেখাচ্ছি আমি আপনাদের সাথে। তো এখানে আমার কয়েকটা রুটি নেওয়া হয়ে গেছে। আমি আলাদা করে যতগুলো বানাবো ততগুলো আলাদা করে নিয়ে নিয়েছি। আর পাতলা মোটা হোক যেভাবে হোক আপনারা চাইলে বানাতে পারেন, মচমচে হবে। আর এখানে আমি ডিম গুলে নিলাম আলাদা করে। তো এখন ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দেবো। ফ্রাই প্যান গরম করতেছি, ওটাতে তেল দিয়ে ডুবো তেলে এগুলো ভাজতে হবে। অবশ্যই আপনারা জানেন যেভাবে মোগলাই ভাজা হয় ওইভাবে, যেভাবে আপনারা মোগলাই ভাজ করেন ওইভাবে আমি একটা রুটি নিলাম। তারপর ভা একটুখানি ডিম দিয়ে দিলাম, আগে থেকে গোলা ছিল ওটা দিয়ে দিলাম। তারপর ভাজ ভাজ করব। ভাজ করে ভাজ করার সময় একটা কথা মনে রাখতে হবে, সাইডের গোলাতে যদি আপনারা একটুখানি ডিমের লেয়ার ভাবটা দিয়ে দেন, এই পাতলা লেয়ার ভাবটা দিলে হবে কি আর ভাজার সময় আটকে খুলে যাবে না, এটা আটকে থাকবে শক্ত করে। তো ভাজটা দেখিয়ে দিচ্ছি, যেভাবে সচরাচর সব মোগলাই ভাজা হয় ওই ওইভাবে ভাজটা করবেন। করার পর আমার একটা রেডি হয়ে গেছে, আমি জাস্ট একটাই দেখাচ্ছি। তো এবার ফ্রাই প্যানের মধ্যে তেল দিলাম। তেল তেলকে বেশি গরম করা যাবে না, যেটা হচ্ছে তেলকে খুবই হালকাভাবে গরম করতে হবে যাতে দেওয়ার পর সাথে সাথে পুড়ে না যায়। এ আমার মোগলাই বানানো হয়ে গেছে। এবার আমি ভাজাটা দেখাবো কীভাবে ভাজবেন। তেল বেশি গরম হওয়া যাবে না, আমি আবারও বলতেছি, তাহলে উপরে দিলে ভিতরেটা হওয়ার আগে সেটা পুড়ে যাবে, যেহেতু আমরা সিদ্ধ রুটি দিয়ে বানাচ্ছি এটা। আর খেতে কিন্তু টেস্টটা খুবই, ময়দা দিয়ে বানাইলে যেরকম টেস্ট হবে একদম এই রুটিটা দিয়ে সেম টেস্ট হচ্ছে হয়েছে। আমি যেটা খেয়ে দেখলাম সেম টেস্ট হয়েছে। ভাজার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যাতে একদমই কম থাকে। আর এই যে দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। চাইলে আপনারা এইভাবে বাসায় যদি ময়দা না থাকে তাহলে আপনারা সিদ্ধ রুটি করে ওটা দিয়েও আপনারা মুচমুচে একদম খেতে খুবই টেস্ট, টেস্টটা খুবই অন্যরকম। আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন। যখন মনে হবে যে হাতের কাছে এখন ময়দা নেই, তাহলে কি দিয়ে বানাবো, আমার এই ইয়াটা পদ্ধতিটা ব্যবহার করে দেখতে পারেন। আমি পরপর তিনটে বানালাম, ভাঁজ করে সেম সেমভাবে সবটা ভাঁজ সেম। এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে যেটা আমি এখন করতেছি, সেটা হচ্ছে সাইডে যদি আমরা ডিমের লেয়ারটা দিয়ে দিই স্ট্রং করে এটা লাগবে। তো এই রেসিপিটা আমি চায়ের সাথে বিকেলে নাস্তা হিসেবে খেয়ে থাকি। আজকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর অনেক দিনই আমার অনলাইনে আসা হয় না। আমি যখন স্টার্ট করি আপনারা জানেন যে আমি তখন প্রেগনেন্ট ছিলাম, তো আমার এরপর শরীর খুবই উইক হয়ে গেছিলো, যার জন্য আমি বেড রেস্টে ছিলাম অ্যান্ড কোনো ভিডিও বানাইতেও পারি নাই আর আপনাদের সাথে শেয়ারও করতে পারি নাই। একা একই পুরাই নেট থেকে আমি আলাদা হয়ে গেছিলাম। তো তারপর চিন্তা করলাম যে আমি এটা থেকে সুস্থ হব, আর আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি সুস্থ হয়ে আমার বেবি বাসায় চলে আসলাম আমরা। তো আমার বেবি আল্লাহর রহমতে আপনাদের দোয়া খুবই ভালো আছে। আর এই কীভাবে কি হয়েছে সবটা আপনাদের সাথে শেয়ার করব অ্যান্ড দেখাচ্ছি যে যেভাবে মানে কাটার ইয়াটা দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে কীভাবে মুচমুচে হয়েছে। তো এইভাবে কেটে নেবেন। আর চা তো আমার বানানোই আছে, এখন আমি এগুলো চায়ের সাথে খাবো। আপনারা চাইলে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে সত্যি মুচমুচে হয়েছে কিনা বা কেমন টেস্ট হয়েছে, বাজারে মোগলাইয়ের মতো হয়েছে কিনা। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই জানাবেন যে আমাকে কে কে মিস করছেন, আমার ভিডিও কে কে মিস করছেন। আপনারা যদি মোগলাইয়ের পুরো রেসিপিটা জানতে চান অবশ্যই আমাকে নক করবেন, এস এম এস করবেন। আমি আপনাদের পুরো এ টু জেড সব কীভাবে আটাটা গুলতে হবে বা কীভাবে গুললে মচমচে হবে সবটা আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।